বন্ধুরা, হাত পাগুলো পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, হাত পায়ের কালো দাগ স্ট্যান্ড রিমুভ হয়ে যাবে, আর হাত পাগুলো পুরো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তাছাড়া ঘাড়ের মধ্যে প্রচুর পরিমাণে কালো দাগ বা কালো ময়লা জমে, ঘাড় কনুই আন্ডার আর্মসের কালো দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে থাকা এই জিনিস দিয়ে এটা করতে তোমাদের এক টাকাও খরচা হবে না। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে করো এই রেমেডি, এটা করে তোমাদের হাত পা কনুই ঘাড় আন্ডার আর্মসের কালো দাগ ও গোপন অঙ্গের কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। তো আমি এখানে 1 টাকার একটা ক্রিম প্লাস শ্যাম্পু এই মাত্র 1 টাকা খরচা করে হাত পা ঘাড় কনুই আন্ডার আর্মসের কালো দাগ তোমরা খুব সহজেই দূর করতে পারবে, জাস্ট এই 1 টাকা তোমরা খরচা করে। তো আমি এখানে 1 টাকার একটা শ্যাম্পু পাতা নিলাম, আর এর সঙ্গে কিন্তু আমি শ্যাম্পু পাতার সঙ্গে আমি দেব এখানে প্যারাশুটের নারকেল তেল। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। আমি এখানে কিন্তু 1 চামচ মতন প্যারাশুটের নারকেল তেল দিয়েছি। নারকেল তেল কিন্তু একটা ব্লিচিং প্রপার্টি, যার ফলে কালো দাগ স্পট খুব সহজে উঠে যাবে আর স্কিনটা কিন্তু একটা ভালো ময়শ্চারাইজের কাজ দেবে। আর এই দুটোকে মিশিয়ে নেওয়ার পর এখানে দিচ্ছি আমি ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে দেখবে স্কিনটা ফর্সা হবে ও টান টান হবে। আর এই তিনটে জিনিসকে তোমরা একসাথে এইভাবে করে মিশিয়ে নেবে। আর এখানে দিচ্ছি আর একটা জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে অ্যালোভেরা থেকে এখানে থেকে জেলটা এইভাবে করে বের করে নিচ্ছি। তোমরা কিন্তু যখন অ্যালোভেরা জেল ব্যবহার করবে তখন কিন্তু তোমরা অবশ্যই আধা ঘন্টা আগে জলের মধ্যে তোমরা চুবিয়ে রাখবে, ডাইরেক্ট কখনও তোমরা ব্যবহার করবে না। দেখবে অ্যালোভেরা গাছ থেকে ইয়েলো কালারের একটা রশ্মি বের হয়, ওটা কিন্তু বেরিয়ে গেলে খুব ভালো। তো এইগুলোকে একসাথে মিশিয়ে দিয়ে সবার লাস্টে আমি এখানে দিলাম কস্তুরি হলুদ দিয়ে এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নেবে। স্নানের আগে এই রেমেডি করো, এটা করতে তোমরা দেখতেই পেলে কোনো খরচা হবে না। আর এই রেমেডি করে তোমাদের হাত পা কনুই আন্ডারআর্ম ও গোপন অঙ্গের কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। তো সবার প্রথমে তোমরা কিন্তু হাত পায়ে একটু নর্মাল জল দিয়ে বা ঘাড় কনুই আন্ডারআর্মস তোমরা যেখানেই ব্যবহার কেন করো আগে প্রথমে নর্মাল জল দিয়ে স্কিনটাকে ভিজিয়ে নেবে, তারপর তোমরা এটা হাতে পায়ে কনুই আন্ডারআর্মসে তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। স্নানের আগে তোমরা এই রেমেডি করো, এটা করে দেখবে হাত পায়ের স্ট্যান্ড কালো দাগ কিন্তু খুব সহজে উঠে যাবে।
আর এটা কিন্তু ব্যবহার হয়ে স্কিনটা কিন্তু টান টান হবে আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। আর শ্যাম্পু কিন্তু আমাদের স্কিনের যে জমানো ময়লা থাকে সেটা কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করে। আর এটা লাগিয়ে নিয়ে তোমরা খুব সুন্দর করে এটাকে স্কিনটাকে তোমরা যেখানে লাগাবে জাস্ট এইভাবে তোমরা মাসাজ করে নেবে। আর এটা তোমরা যদি চাও 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট তোমরা রাখতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এটা জাস্ট তোমরা মেখে নিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেবে। তারপর কিন্তু বন্ধুরা তোমরা নর্মাল জল দিয়ে আবারও একবার স্কিনটাকে এইভাবে একটু ঘষে নেবে জাস্ট। তারপরে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ একবার ব্যবহারে কালো দাগ স্পট ট্যান কিন্তু খুব সহজেই উঠে যাবে। স্কিনটা হবে চকচকে আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর তোমরা কিন্তু এটা ঘাড়ে এইভাবে দেখবে, ঘাড়ে অনেকের খুব জেদি ময়লা থাকে বা দাগ স্পট থাকে, কোনো কিছুতে ওঠে না। তোমরা যদি এই রেমেডি একবার করে দেখবে খুব সহজেই কিন্তু উঠে যাবে আর স্কিনটা হবে চকচকে আর ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, স্কিনটা হবে নরম সফট ও টান টান। আর এটা তোমরা এইভাবে কনুই ও আন্ডার আর্মে তোমরা এভাবে লাগিয়ে নিয়ে জাস্ট এইভাবে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেবে। প্রথমে তোমরা এইভাবে লাগিয়ে নেবে কনুই বা আন্ডার আর্মস, তোমরা সব জায়গাতে এটা লাগিয়ে নিয়ে জাস্ট এইভাবে নর্মাল জল দিয়ে তোমরা 5 থেকে 7 মিনিট রেখে দেবে। তারপর 5 থেকে 7 মিনিট পর তোমরা নর্মাল জল দিয়ে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নিয়ে তারপর তোমরা জাস্ট নর্মাল জল দিয়ে তোমরা হাত পা কনুই আন্ডার আর্মস তোমরা পরিষ্কার করে নেবে। এটা ব্যবহারে তোমাদের হাত পা কনুই আন্ডার আর্মসের গোপন বা যেখানে গোপন অঙ্গে যেখানে তোমরা এটা ব্যবহার করো, জেদি ময়লা দাগ স্পট খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে, স্কিনটা হবে চকচকে। আর এটা যা তোমরা দেখতে পাচ্ছ একবার ব্যবহারে সব দাগ স্পট আর কালো দাগ উঠে যাবে। তোমাদের হাত পাগুলো একসাথে দেখাচ্ছি, জাস্ট পরিষ্কার তো হবেই আর ট্যান দূর হবে। এরপর কিন্তু অবশ্যই তোমরা হাতে পায়ে কোনো আন্ডার আর্মসে মশলা মাখিয়ে।